ও এ অস্ট্রেল দুটো বলে সোল্ড অলরেডি। দারুণ কালেকশন মাশাআল্লাহ। গেস করেন আমরা কোন ফার্মে আসছি এখন। এটা হঠাৎ করে আমরা আসছি। একটু আগে আমরা ফিট অ্যান্ড ফ্রেশে গেছিলাম, বাট ফিট অ্যান্ড ফ্রেশে অনেকগুলো গরু দেখছি, বাট অন্ধকার, যেহেতু এখন ঝড় হয়েছে একটু আগে, ওখানে কারেন্ট ছিল না, জেনারেটরও কানেকশন ছিল না, তো ওই ফার্মে গরুগুলো ভিডিও করতে পারি নাই। তো আমরা ওই ফার্মের থেকে আবার এখন আসছি সাহারা। এই দেখেন Sahara Agro. এখানে আবার জেনারেটর আছে, আসার পরে দেখলাম জেনারেটর যেয়ে দিছে, গরুগুলো দেখা যাচ্ছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি ভিডিওটা। দেখেন সুন্দর কালেকশন, এই যে পাকড়া, দারুণ কালেকশন। কিন্তু আমি তো এক্সপেক্ট করি নাই যে এরকম সুন্দর কালেকশন হবে, বা দারুণ, ভেরি নাইস কালেকশন, মাশাল্লাহ মাশাল্লাহ। পাকড়াটা এটা সুন্দর আছে, পাকড়া সবগুলোই সুন্দর, এটা আরো সুন্দর, বেশি সুন্দর এটা। চলুন সামনে আর কি আছে একটু দেখি। এই অস্ট্রাল দুটো সোল্ড, এখানে যে শাহিওয়াল আছে, ভালোই এগুলা গোল পুরো ফিট, মাশাল্লাহ, এটাও সুন্দর। এই দুটো বড় বড় অস্টাল। আর এখানে রয়েছে পাকড়া, এই যে এটা সিন্ডি একটু মিক্স মনে হয়, এটা চেহারা খুবই সুন্দর, ও বিউটিফুল। এখানে হাসাও আছে, ছোট ছোট দুইটা হাসা, এই যে এটাও গির হাসা, সুন্দর। দেখি কোনটা পছন্দ হয় নাকি। গরু তো পছন্দ সবগুলো হইতেছে, মানে নিজের জন্য কোনটা পছন্দ হয় নাকি দেখি, যেটা হয়তো বাই করে দেখা যাবে বা দেখবো। ওখানে তো সুন্দর সুন্দর ভুট্টি আছে, এগুলি ভুট্টি না, এগুলি সব টেঙ্গুরি বা ছোট দেশাল, এগুলো সব দেশাল, এটা মিডিয়াম সাইজ দেশাল। এই যে এটা হলো ভুট্টি, চ্যাম্পিয়ন জিনিস। ও এটা তো সুপার, এটা মানে প্রেগনেন্ট নাকি আল্লাহ জানে। এইটা হলো অ্যাকচুয়াল রিয়েল ভুট্টি, এই যে এটা। আর বাকি সব টেঙ্গুরি ভুট্টি, এগুলোই ভুট্টি, কিন্তু এটা মনে হয় রিয়েল ভুট্টি। এটা সাইজটা সুপার বিউটিফুল। এগুলো এই সাইডের কালেকশনগুলো, ওদের কালেকশন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, মানে আমি সারপ্রাইজ ওদের কালেকশন দেখে। যে গোটাও খুব সুন্দর। এটা চান মাথা, ওইটার মধ্যে ক্রস আছে পার্সেন্টেজ মনে হচ্ছে।
এটাও দারুণ, বিউটিফুল। অস্ট্রালের সাইজগুলো ম্যাসিভ। এগুলো বিক্রি হয়েছে নাকি জানি না, মানে বললো দুইটা বিক্রি, মানে এগুলো মনে হয় সোল্ড। জিজ্ঞেস করলে জানতে পারবো অস্ট্রালগুলো এগুলো কি সোল্ড নাকি। এটা খুব সুন্দর অস্ট্রাল, মাশাল্লাহ। সাইজ দেখেন, হাইট দেখেন, মাশাল্লাহ, ম্যাসিভ। এই কালো এগুলো সবগুলো ম্যাসিভ সাইজের অস্ট্রাল। হ্যাঁ, এইগুলো কি বেচা হয়ে গেছে? অস্ট্রালগুলো বেচা? সবগুলো অস্ট্রাল বেচা? ও, অস্ট্রাল সবগুলোই সোল্ড, মাশাল্লাহ, পাঁচটাই সোল্ড। এটা সামনের থেকে দেখেন অস্ট্রালগুলো, এগুলো খুব সুন্দর, চান মাথা, মাশাল্লাহ মাশাল্লাহ। গরু একটু ইউনিক না হইলে, একটু ডিফারেন্ট না হইলে মানে বিউটিটা আরো বাড়ে, যদি একটু ডিফারেন্ট থাকে দেখতে। জাস্ট দুই একটা জিনিস গরুর মধ্যে থাকলে মনে হয় কি গরুটা পুরো ইউনিক। ওই ইউনিকনেসটাই অনেক ইম্পর্টেন্ট, আর ওইটাই ওর গরুর সৌন্দর্য দাম বাড়ায় দেয়। মাশাল্লাহ, এত সুন্দর সাদা সাদা খাসি, তারপরে ভেড়া, গারল, অনেক কিছু দেখা যাচ্ছে। লাইট থাকলে আরো সুন্দর লাগতো, বাট মাশাল্লাহ খুব সুন্দর, বিউটিফুল। আর এখানে তো সুপার কালেকশন অফ ভুট্টি। আমি তো ভাবছি ভুট্টি না, এখানে তো অনেক ভুট্টি। ও মাশাল্লাহ, এটা তো অনেকই সুন্দর দেখেন, ওয়াও, বিউটি কারে বলে, এইটা হলো বিউটি। আপনারা মাশাল্লাহ বলেন, মাশাল্লাহ বলেন ভাই, একটা সুন্দর পুরো পুতুল, মানে র বিউটি যারে বলে, বাচ্চা, আমি কি বলবো, বিউটিফুল। আমরা ফার্স্ট টাইম আসা, ফার্স্ট টাইম দেখলাম। আর খুব সুন্দর সুন্দর গরু, সুন্দর কালেকশন, গরুগুলো দেখতেও সুন্দর, অ্যাক্টিভ আছে। পিছের থেকে দেখি যে গরুগুলো, ও এটা তো জাম্পও করে। এটা যদি দুই বছর পারে তাইলে এটা যা মনে হয় পুরো প্রপার একটা ফিনিশিং আসবে। এখনো বাচ্চা। সাডেন ভিজিটগুলো যে ফার্মগুলোতে করি আমরা সাডেনলি, যেটা প্ল্যান না, মানে আমরা কিন্তু আজকে প্ল্যান করি নাই যে সামা এই যে সাহারা এগ্রোতে আসবো বা কিছু। আজকে আমাদের একটা প্রোগ্রাম ছিল ফ্লেমিং বুলসে, আমরা ওখানে গেছি। ওখান থেকে চিন্তা করলাম ফিট অ্যান্ড ফ্রেশে যাই, ফিট অ্যান্ড ফ্রেশও গেছি, বা যেহেতু ওখানে কারেন্ট ছিল না আর কানেকশন দেওয়া ছিল না জেনারেটরে, তো গরুগুলো ঠিক মতো দেখতে পারি নাই, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তখন ডিসাইড করলাম যে সাহারা এগ্রো যাই চলো। তো এই এখন কিন্তু পুরো এখন পুরো অন্ধকার চার এলাকায়, যেখানে যখন ঢুকছে এখানে পুরো অন্ধকার ছিল, বা ঢুকার পরে জেনারেটরের সুন্দর সিস্টেম আছে, কানেকশন আছে, তাতে গরুগুলো দেখতে পারছি, আপনাদের সাথে দেখাইতে পারছি। দেখেন সাহারা এগ্রো খুব সুন্দর জায়গাটা, খুব নাইস, পরিবেশটা খুব সুন্দর, ওয়েল নিট অ্যান্ড ক্লিন, আর কালেকশন খুব দারুণ, সুপার কালেকশন। তো আমি মনে করি আপনারা এসে দেখতে পারেন। আর ওদের দেখলাম বড় বড় হোস্টেল আছে কতগুলো, ওগুলো সব সোল্ড। তো দারুণ কালেকশন, বিউটিফুল। যেটাই পছন্দ করি ক বিক্রি। ওদের কালেকশন কিন্তু দারুণ ভাই। এই যে গোটা আমার পছন্দ হয়েছে বলতেছে বিক্রি। ওর পাশে আরেকটা দেখাইতেছে দেখি ছোট, ওটা দেখি চাপো চাপো ভাই, একটু টান দাও না গোটার, একটু দেখি গোটা দেখি। এই যে এই যে আরেকটা, হ্যাঁ দুইটার অনেক ডিফারেন্স ভাই, এটা কি লুক আর এটার কি লুক। ওই যে ওখানে আরেকটা ছোট দেখলাম, পছন্দ করলাম, কইটা ওই যে সাইডে, এটা মাঝখানে ঢুকে আছে, এই যে এটা বলে সোল্ড। এই যে দেখাই কই তো বাইরে তো দুইজন, এই যে এই যে এটাও সোল্ড, এটা সুন্দর আছে। আর এটা আছে, এটা কত কেজি জানো সাদাটার লাইভ লালটার?
এটা আপনার ছয়শো প্লাস আছে।
ছশো প্লাস লাইভ এখন। আর এটার লাইভ কত আছে? এটা
এটা দুশো সত্তর প্লাস আছে।
দুইশো সত্তর, এটা দুইশো পঞ্চান্ন নাম্বার ট্যাগ।
জি,
আর এটা ট্যাগ নাম্বার কত জানো?
এটা
এই যে একশো অষ্টআশি, একশো অষ্টআশি নাম্বার ট্যাগ। দারুণ দেখতে কিন্তু। এটা কয় দাঁতে জানো ভাইয়া? দাঁতে কয়টা? দুই দাঁত নাকি চার দাঁত?
দুই দাঁত, দুই দাঁত,
হুম, দুই দাঁতই, দুই দাঁতই মনে হয়,
দেখি দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত। মাশাল্লাহ মাশাল্লাহ। সাহারা এগ্রো একটা জিনিস খুব ভালো লাগছে ভাই, যে লাইটিং করছে ওরা, মানে কারেন্ট নাই কোনো এলাকায় কোনো জায়গায়, বাট ওদের জেনারেটর দিয়ে যে লাইটিং করছে পুরা ফকফকা সাদা বানায় ফেলছে পুরো এলাকা। বিউটিফুল, এটা খুব ভালো লাগছে আমার। আপনার দেখাই ডিসপ্লেটা ওদের যে কি লাইটিং করছে, মাশাল্লাহ। দেখেন এটা কিন্তু কারেন্ট নাই, এই অবস্থা চলতেছে এই লাইট, এই যে এটা চলতেছে, এই যে এই যে বাকিরা গবেষণা চলতেছে, আর আমরা একটা গরু দেখতেছি।
কারণে খামারটা একটু অন্ধকার লাগতেছে।
না ঠিক আছে, এটা ছয়শো চল্লিশ কেজি, ছয়শো ষাট কেজি মাশাল্লাহ।
ছয়শো ষাট আছে।
এই যে আরেকটা গরু পছন্দ করছিলাম, এই কালোটা চান মাথা, যেটা কথা বলতেছিলাম, এটাও বলে সোল্ড। মানে এদের গরু সবই বিক্রি করে ফেলছে মাশাল্লাহ, এক্সিলেন্ট জব। এই যে আরেকটা সাদা গরু বাইর করছে ছোট, দেখেন ছোট হাসা, এই যে কিউট হাসা। এটা একটু লাইভেটা চেক করে নি, এটা কত আছে।
টু সিক্সটি ফাইভ, দুশো পঁয়ষট্টি, দুশো পঁয়ষট্টি। এই যে গিটটা আসতেছে, মাশাল্লাহ, ও বিউটিফুল, মাশাল্লাহ মাশাল্লাহ।
ছয়শো সতেরো। ছয়শো সতেরো।
ছয়শো সতেরো, ছয়শো সতেরো, আচ্ছা বান্ধব ছয়শো সতেরো। মাশাল্লাহ মাশাল্লাহ, গরুটা সুন্দর আছে না? কালারটা কিন্তু হাসা, মানে ঘিয়া কালার। ওই যে মিনাজ দেন পিছে, মিনাজে দেখা যায় না, মিনাজ কিন্তু হেভি লম্বা। মিনাজ তুমি ওর পিছিয়ে দিয়ে যাও, আবার একটু দেখাই মানুষের হাইটটা ওদিক দিয়ে যাও, তাহলে মানুষ বুঝবে গরুর হাইটটা কেমন। হ্যাঁ যাও, এই দেখেন, দেখছেন মিনাজের পাশে, মাশাল্লাহ। এটা আমি তোমার তাহলে ফাইনাল করতে পারতাম, তো ওটা যদি তুমি একটা কিছু করতে পারো তাহলে আমি আল্লাহ আরো সুবিধা হয়, বুঝলা? না না অবশ্যই আমি তো লেওয়ার লাগে তোমার এবার একবার দাম কয়ে দিচ্ছি, পারবা? বিসমিল্লাহ করো, ক বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ হয়েছে। ভাই সাহারা এগ্রো গরু বেচবে না কেন? ওদের গরু এতগুলো সুন্দর সেল হয়ে গেছে, কারণ ওদের প্রাইসিং is very nice. এগুলো একটা প্রাইস বলছে আমাকে, আমার খুব ভালো লাগছে প্রাইসটা শুনে। এরকম প্রাইস আমি এখন পর্যন্ত মানে এবার ফার্মে যাই নাই বেশি, বা যেটা দিয়ে গেছি অনেক দাম চাইছে বা হয় নাই। এগুলো আমার একটা খুব রিজনেবল প্রাইস বলছে তারা, আমিও বলছি কারণ প্রাইস কিছু টাকা ফাট ডিফারেন্স আছে গরুটার মধ্যে, প্রাইসের মধ্যে। তো আপনারা একটু কমেন্ট করে জানান গরুটা কি ফাইনাল করবো নাকি করবো না, কেমন লাগতেছে এই বছরে যদি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। তো দেখেন আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের কমেন্ট বলেন গরুটা কেমন লাগতেছে, কালার, হাইট, চেহারা, পা, লেজ সব কিছু মিলায়া। এটা ছয়শো সতেরো কেজি এখন লাইভ ওয়েট, এটা বলে দিলাম আপনাদেরকে, তো আপনাদের আইডিয়া করতে ইজিয়ার হবে। আর প্রাইস কেমন হইলে ভালো হবে এটাও বলেন, সাজেশনস। বিউটিফুল গরু, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে খেলতেছে, ও সুপার, মাশাল্লাহ।
মাশাআল্লাহ, বিউটিফুল। আরেকটা গরু আছে, ওটাও দেখে যাই। তো জোড়া হইলে, যদি জোড়া হয় দামে, যদি জোড়া হইলে একটু বেশি বেনিফিটেড হয় তাহলে why not.
সাদাটা হচ্ছে এক নব্বই আর লালটা হয়ে আটান্ন, এটা হচ্ছে এক বিশ, মানে আমাদের চা দাম,
আচ্ছা, এক বিশ আর এক নব্বই, এটা মনে রাখলাম।
চা দাম।
এক নব্বই, যে সুন্দর, এক নব্বই, মাশাআল্লাহ, নব্বই। ও দুধ খেতে চায় এটার, ও দুধ খেতে চায় এখনো, দেখেন অবস্থা দেখেন, পারতেছে না দুইজন মিলে টাইনে নিয়ে যেতে এটারে, দেখছেন অবস্থা। এ মাই গড, কি দৌড়, হরিণের মতো, মাশাআল্লাহ। ওয়েট করলে প্রপার জিনিসটা বোঝা যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওফ এটা তো বিউটিফুল। গরু কিন্তু সুন্দর তৈরি করছে ওরা, গ্লেস আছে গরুর মধ্যে, ফিনিশিংটা পুরো প্রপার হয়েছে গরুগুলার, সুন্দর আছে, পুরো থলথলা। কত কেজি হবে দেখি গেস করুক, কত কেজি? দাঁড়াও, ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ কেজি, ছশো পঞ্চাশ, এটা বেশি, এটা ছশো পঞ্চাশ, আর ওটা হলো ছশো সতেরো, এটা বেশি। হ্যাঁ বান্ধব বান্ধব একসাথে বান্ধব না, জোড়াটা দেখি না, জোড়াটা দেখলে তো বুঝবো না। ছশো পঞ্চাশ কেজি, ছশো সতেরো কেজি লাইভ ওয়েট। দেখেন মাশাআল্লাহ, পুরো ফুটবলের মতো গোল। আসিফ ভাই একটু সাজেশন দেন, এখানে আসেন। মিনাজ একটু সাজেশন দাও, সাজেশন টাইম, একটু পরামর্শ করি।
পরামর্শ ভাই, আমি ভাই কই কিছু মনে করেন না ভাই, জোড়াটা এখন দামাদামি যা করে করেন, নিলে জোড়াটা নেন ভাই, টাকা থাকতেছে।
দুইটা গরু তো দেখছো ঠিক না? হ্যাঁ জোড়াটা জোড়াটা নিয়ে, আচ্ছা ঠিক আছে, জোড়া তো নিলেন নিলাম, আর যদি জোড়া না নেওয়া হয় কথার কথা বাই চান্স, তাহলে কোনটা we should be the first priority?
আমার দেবো।
কোন কোন বলেন।
যদি পেয়ার নেন তা তো মাশাল্লাহ, যদি পেয়ার না নেন তাহলে ইনশাল্লাহ গিফটটা এক নাম্বার।
মাশাআল্লাহ, হ্যাঁ এটা এটা এক নম্বর, ঠিক আছে। যদি পেয়ার না নিই সিঙ্গেল নিলে এটা, তা আপনারা কমেন্ট করেন।
একমত একমত, রাজি রাজি, ইয়েস ইয়েস এক্স্যাক্টলি।
আর তুমিও একমত রাজি তো? যদি এটা না নেই তাহলে এটাই নিতে হয়, একটা নিলে এটাই।
কিন্তু কিন্তু কেন জানি মনে হচ্ছে ওয়াসি ভাই মনটা আমার অন্যটার দিকে একটু ঝিলিক মারতেছে, কেন জানি কেন জানি ওটা আমার কার্ভই পছন্দ হতো আমার, ওয়াসি ভাই আমার কার্ভই পছন্দ আমার, ঠিক আছে? এটা তো ভাই এটা আছে
পুরো অন্যরকম না, এটা ঠিক কথা ভাই।
প্রপার ডেভেলপমেন্ট দিতে পারলে জিনিসটা কি হবে।
আর সময় তো নাই বেশি। তোমার কি খাওয়া দাওয়া একটু বাড়াইবা এখন?
আমাদের রেগুলার যে খাওয়ার জন্য এটাই আমরা খাওয়াই, আমাদের কোনো এক্সট্রা কোনো ইয়া দেয়া হয় না। যেমন আমাদের প্রস্তুতির জন্য যেমন
না এখন কি মানে যা খাওয়াবা রেগুলার, মানে একটু বাড়াবাও না বা কমাবাও না, সেম?
না না, আমাদের আমাদের শুরু থেকে যে যত পারো অত ইয়া করে দিতেছি, মানে পাঠাই তাদের শরীরের উপরে ইয়া করে।
আচ্ছা বাট ওজনে কিন্তু এটা বেশি, মানে বুঝতেছো, এটা তিরিশ কেজি বেশি আছে। হাঁটানো রে দেখি, ঢুকানোর আগে একটু হাঁটায় ঢুকান।
লঞ্চ তো মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, এটা রংটাই তো চিক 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 করতেছে দেখেন না। আর ওর পিছা হয়েছে ভাই সুন্দর, হাইট কিন্তু কম, হাইট একদম অনেক বেশি এটা না, কিন্তু খুব সুন্দর, পুরো গোল। ওই যে দেখো, ওই যে খেলে কেমনে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিউটিফুল। ঢুকান, এদের আবার কত সুন্দর সিস্টেম দেখেন, ঢুকানো বাইরে হওয়ার জায়গাটা খুব সুন্দর।
ওয়াসি ভাই, আপনার নাম্বারটা দিয়ে।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নাম্বারটা থাকলে ধরেন কথা ফোন দিলে ধরেন আপনি চিনতে পারবেন, ধরেন তো সময় সময় ফোন ইয়া থাকলে কিনা হবে।
সে হইলো হেড অফ সাহারা এগ্রোর, সবকিছু সে দেখে, ট্রিটমেন্ট থেকে শুরু করে খানা দানা যা আছে গরুগুলো বানানোর মধ্যে তার হাত, রাইট?
ডিসকাউন্ট বেশি দেয়।
ডিসকাউন্ট ডিসকাউন্ট দিলে ডিসকাউন্ট তুমি দিবা, ঠিক আছে যাও, ডিসকাউন্ট দিবে, যাও বলে দিছে মিনাজ, দেখছো এইটা এরকম দরকার।
হ্যাঁ, এটাই allrounder, allrounder.
I like him, মানে he has the confidence, that's good. খুব ভালো, খুব ভালো। সাহারা এগ্রো আপনাদেরকে কি বলবো আসতে, ওদের তো গরু বেশিরভাগই বেচা হয়ে গেছে, তো আইসা বেশি গরু পাবেন না, হাতে গোনা কিছু গরু আছে, খাসিও নাই, কিছু ভুট্টি আছে। Most of them are sold just because the price is very good. তো hats off to Sahara agro. তো আমিও দুটো গরু পছন্দ করছি, দামাদামি করছি, ইনশাল্লাহ এই দুইটা হইলে আপনাদের সাথে জানাবো ফাইনাল হইলে। কিপ ওয়াচিং, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। মিনাজ কিছু বলে দাও।
আমাকে সাবস্ক্রাইব করেন ভাই, আমিও তো আছি রে ভাই।
ও তুমি আছো কি আনারি দা খামারি, আনারি খামারি, ঠিক আছে, মিনাজের channel আছে আনারি খামারি, আপনি ওখানে একটু ভালোবাসা দিয়ে দিবেন, ঠিক আছে না?
হ্যাঁ, আমি দাঁড়ারি খামারি, ঠিক আছে। Exactly, thank you, thank you. Yes, এটাই ভালো লাগে।
মানুষজন কিন্তু কমেন্ট করে, তোমার কাছে জিজ্ঞেস করে মিনাজ ভাই কি অবস্থা না অবস্থা আমার চ্যানেলে।
ইয়েস ইয়েস, এই যে এইবার এবার আসি, এবার হান্টিং এ আসি পুরো ফুল হবে, ঠিক আছে।
রাইট, লাস্ট বার কিন্তু মিনাজ ভাই পুরো গায়েব ছিল, মানে সবাই মিস করছে মিনাজ ভাই।
হ্যাঁ এক্স্যাক্টলি,
এই বছর মিনাজ is back ইনশাল্লাহ।
এবার হিট, এবার হবে কামাকামি
প্রথম হান্টিং থেকে মিনাজ is here, তো let's see. ঠিক আছে, আপনারা দেখতে থাকেন, আল্লাহ হাফেজ।
আবার শিখ।